আন্তর্জাতিক নদী হলেও কয়েক দশক ধরে তিস্তা নিয়ে একক আধিপত্য দেখাচ্ছে ভারত। বাংলাদেশের 2 কোটি মানুষের অর্থনৈতিক কাজের সঙ্গে জড়িত তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায়ে যুগ যুগ ধরে হাহাকার করলেও শুনছে না ভারত। এমন দুর্দশার মধ্যে তিস্তা প্রকল্পে চীন আগ্রহ দেখালে ভারতের বিরূপ মনোভাবের কারণে তা ঝুলে যায়। কারণ ভারতের ধারণা, বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্পের মাধ্যমে ভারতকে চারপাশ থেকে ঘিরে ফেলতে পারে চীন। এতে করে হুমকির মুখে পড়বে ভারতের উত্তর পূর্বাঞ্চল বা সেভেন সিস্টার্স। কেন তিস্তা চুক্তি ঝুলিয়ে রেখেছে ভারত? তিস্তা মহাপরিকল্পনায় চীনের হস্তক্ষেপে কতটা ভীত প্রতিবেশী এদেশ, তাই জানাবো এবারের সারমর্মে। সঙ্গে আছি ওমর ফারুক। হিম পর্বতের বরফ গলা পানি তিস্তা নদীর প্রধান উৎস। ভারতের উত্তর সিকিমের গুরুডংমার লেক ও সোলামো লেক থেকে তিস্তার অস্তিত্ব শুরু। পার্বত্য এলাকা থেকে প্রথমে পানি প্রবাহ দার্জিলিংয়ের সমভূমিতে নেমে আসে। পরে পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি হয়ে নদীটি নীলফামারীর কালীগঞ্জ সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। এরপর রংপুর, কুড়িগ্রাম এবং গাইবান্ধা হয়ে নদীটি মিলিত হয় ব্রহ্মপুত্র নদে। 315 কিলোমিটার দৈর্ঘ্যের মধ্যে তিস্তা নদী বাংলাদেশ অংশে পড়েছে 115 কিলোমিটার। কৃষিক্ষেত্রে তিস্তার পানি দিয়ে ভারতের পশ্চিমবঙ্গ সোনায় সোহাগা হলেও ভাটি অঞ্চল বাংলাদেশে শুরু হয় হাহাকার। শুষ্ক মৌসুমে যখন পানি প্রয়োজন তখনই আটকে দেয় ভারত। এতে উত্তর জনপদের জমি মরুভূমির মতো ধু ধু বালুচরে পরিণত হয়। ওয়াশিংটন ভিত্তিক একটি আন্তর্জাতিক খাদ্য গবেষণা সংস্থার সূত্রে জানা যায়, পানির অভাবে উত্তরাঞ্চলে প্রতি বছর 15 লাখ টন কম বোরো ধান উৎপাদন হয়, যা কিনা বাংলাদেশের মোট উৎপাদিত ধানের 9%, যা অঙ্কে ক্ষতির পরিমাণ দাঁড়ায় 6,000 কোটি টাকা। আর বর্ষা মৌসুমে ভারতের উজানে গজলডোবা বাঁধ খুলে দিলে তলিয়ে যায় গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম সহ উত্তরের 5 জেলা। এতে আবারও ক্ষতির মুখে পড়ে ফসলি জমি, গবাদি পশু ও ঘরবাড়ি। তখন আবারও শুরু হয় লক্ষাধিক মানুষের আর্তনাদ। ভুট্টা, গম ও কাঁচামরিচ সহ ফসলের ক্ষেত তলিয়ে প্রায় 30,000 কোটি টাকার ফসল ক্ষতির মুখে পড়ে। তবে অপরদিকে ভারত 35টিরও বেশি বাঁধের মাধ্যমে তিস্তার পানি নিজেরা কুক্ষিগত করে পশ্চিমবঙ্গের কৃষিকাজে ব্যবহার করছে। শুধু কি কৃষি, বিদ্যুৎ উৎপাদনের কাজেও ব্যবহার করছে তিস্তার পানি। সিকিম এবং পশ্চিমবঙ্গে এই মুহূর্তে 5 জেলায় জলবিদ্যুৎ কেন্দ্র রয়েছে। আরও 15টি জলবিদ্যুৎ প্রকল্পের কাজ চলমান রয়েছে। অবাক করার বিষয়, আরও 27টি জলবিদ্যুৎ প্রকল্প পরিকল্পনাধীন রয়েছে ভারতের।
1979 সালে গজলডোবা বাঁধ নির্মাণের মধ্য দিয়ে তিস্তার পানি নিয়ন্ত্রণে নেয় ভারত। তবে পানি বন্টনে 1983 সালে ভারত ও বাংলাদেশ সিদ্ধান্ত নিয়েছিল তিস্তার পানির 39% ভারত এবং 36% বাংলাদেশ পাবে। 1985 সালে মেয়াদ শেষ হলে 2 বছর বাড়ানো হয় সেই চুক্তি। 1987 সালের পর তিস্তা নিয়ে আর কোনো চুক্তি হয়নি। 2011 সালের সেপ্টেম্বরে তিস্তার পানি বন্টন চুক্তি হওয়ার কথা ছিল, যেখানে উল্লেখ করা হয়েছিল ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত 37.5% পানি দেবে ভারত। কিন্তু ঢাকা এসেও সেই চুক্তিতে সই করেননি ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং। কারণ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাফ জানিয়ে দেয় তিস্তা পানি বন্টনে রাজি নন তিনি। আর প্রতি বছর রুটিন অনুযায়ী শুষ্ক মৌসুমে পানি আটকে একদিকে চাষাবাদ সংকটে ফেলছে, অন্যদিকে বর্ষায় না জানিয়ে গজলডোবা বাঁধ হঠাৎ খুলে দিয়ে পানিতে ভাসিয়ে দিচ্ছে। তিস্তাপাড়ের দুর্দশা নিয়ে গত কয়েক বছর ধরে দিল্লির কাছে অস্বস্তি জানালেও বিষয়টি গুরুত্ব দেওয়া হয়নি। এরই মধ্যে তিস্তাপাড়ের বাসিন্দাদের জন্য আশার আলো নিয়ে এগিয়ে আসে চীন। বাংলাদেশ অংশে তিস্তা খনন করা, দুই তীরে 133 কিলোমিটার এলাকায় উঁচু বাঁধ দেয়া, স্যাটেলাইট শহর নির্মাণ এবং 150 মেগাওয়াট সৌরবিদ্যুৎ কেন্দ্র ও ইকোনমিক জোন সহ বেশ কিছু পরিকল্পনার প্রস্তাব করে চীন। এতে সম্মত দেয় বাংলাদেশ। কিন্তু ভারতের কপালে পড়ে চিন্তার ভাঁজ। 2022 সালে ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত যখন তিস্তা পাড়ের সম্ভাব্য এলাকা পরিদর্শন করেছিলেন, তখন বিষয়টি নিয়ে মাথা ব্যথা শুরু হয় ভারতের। কারণ তিস্তা প্রকল্পে ভারতের কৌশলগত উদ্বেগ সবচেয়ে বেশি। এ প্রকল্প বাস্তবায়ন হলে বাংলাদেশ ভারত সীমান্তের 100 কিলোমিটারের মধ্যে চীনের জোরালো উপস্থিতি থাকবে, কারণ এর কাছাকাছি ভারতের চিকেন নেক রয়েছে। এর মাধ্যমে ভারতের সেভেন সিস্টার্সের সঙ্গে বাকি দেশের সংযোগ। তাই এত কাছাকাছি চীনের অবস্থান থাকলে নিরাপত্তার জন্য উদ্বেগ হিসেবে মনে করছে ভারত। তিস্তা প্রকল্প নিয়ে চীনের আগ্রহী হয়ে ওঠার বড় কারণ হচ্ছে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই প্রজেক্ট। আর এর আওতায় রয়েছে বাংলাদেশ, চীন, ভারত, মিয়ানমার অর্থনৈতিক করিডোর। প্রস্তাবিত এই করিডোরের মাধ্যমে চীন তাদের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ইউনান প্রদেশকে মিয়ানমার এবং বাংলাদেশের মাধ্যমে ভারতের পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত করতে চায়। যে জায়গাটিতে চীন তিস্তা প্রকল্প বাস্তবায়ন করতে চাইছে সেটি ভারতের স্পর্শকাতর এলাকার খুব কাছাকাছি, কারণ পশ্চিমবঙ্গের সঙ্গে উত্তর পূর্ব রাজ্যগুলির সংযোগ স্থাপন করেছে শিলিগুড়ি করিডোর। মূলত ভূ রাজনৈতিকভাবে নিজেদের স্বার্থ হাসিলে ভারত কখনোই চায়নি তিস্তা প্রকল্পে চীন হস্তক্ষেপ করুক। এছাড়া অভিযোগ ওঠে বাংলাদেশ সরকারের প্রশাসনে কর্মরত দিল্লি মুখাপেক্ষী কিছু আমলাও ফাইল আটকে রেখে কয়েক বছর ধরে তিস্তা মহাপ্রকল্পে বাধার সৃষ্টি করে।
বিগত সরকারের নতজানু পররাষ্ট্রনীতির কারণেই ঝুলেছিল তিস্তা চুক্তি। কূটনীতিকরা মনে করেন, ভারত প্রেমে প্রতি বছর লাখো মানুষের ভাগ্য বিসর্জন দিয়েছে শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার। তবে 2024 সালের 5 আগস্ট শেখ হাসিনা ভারত পালিয়ে যাওয়ার পর পাল্টেছে দৃশ্যপট। নতজানু হয়ে নয়, তিস্তা চুক্তি বাস্তবায়ন আর পানির ন্যায্য হিস্যা আদায়ে ভারতের সঙ্গে মাথা উঁচু করে কথা বলার হুঁশিয়ারি দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। ঘোষণা দেওয়া হয়, চীনের সঙ্গে তিস্তা মহাপরিকল্পনা 2025 সালের ডিসেম্বর।